সত্যজিৎ রায় পরিচয় উপমহাদেশের প্রথম অস্কার বিজয়ী চলচ্চিত্রকার, উপমহাদেশের শ্রেষ্ঠ চলচ্চিত্রকার। পিতা সুকুমার রায়। যে চলচ্চিত্রের জন্য অস্কার পুরস্কার পান পথের পাঁচালী। পথের পাঁচালী উপন্যাসের রচয়িতা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সম্পাদিত শিশুতোষ পত্রিকা হচ্ছে সন্দেশ সত্যজিৎ রায়ের। বাংলা সাহিত্যের জনপ্রিয় চরিত্র ফেলুদা তার অমর সৃষ্টি। পথের পাঁচালী চলচ্চিত্রটি লাইফ টাইম অ্যাচিভমেন্ট বিভাগে অ্যাওয়ার্ড একাডেমি অ্যাওয়ার্ড পায় উনিশশো বিরাশি সালে। এটি বিভূতিভূষণ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে নির্মিত। গণশত্রু এটি হেনরিক ইবসেন এর নাটক An Enemy of the People অবলম্বনে নির্মিত। অশনি সংকেত চলচ্চিত্রটি তেতাল্লিশের মন্বন্তর এবং তার পরিপ্রেক্ষিতে গ্রামীণ বাংলার আর্থ সামাজিক পরিবর্তনের উপর নির্মিত। অন্যান্য চলচ্চিত্রের মধ্যে আছে অপরাজিতা, চারুলতা, অপর সংসার, অপুর সংসার, হীরক রাজার দেশে, গুপি গাইন বাঘা বাইন, কাঞ্চনজঙ্ঘা, তিন কন্যা ইত্যাদি। জহির রায়হান বাংলাদেশের শ্রেষ্ঠ চলচ্চিত্র পরিচালক। কলকাতা চলচ্চিত্র প্রদর্শনী হতে প্রাপ্ত অর্থ দান করে দেন মুক্তিযোদ্ধা তহবিলে। প্রামাণ্যচিত্র Stop Genocide, Let There Be Light, Birth of the of a Nation, Stage State is Born. নিখোঁজ হন তিরিশে জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। তার চলচ্চিত্র হচ্ছে কখনো আসেনি, উনিশশো একষট্টি সালে প্রথম চলচ্চিত্র কাচের দেয়াল, নিগার পুরস্কারপ্রাপ্ত উনিশশো তেষট্টি সালে প্রকাশিত সঙ্গম দেশের প্রথম রঙিন চলচ্চিত্র। জীবন থেকে নেওয়া উনিশশো সত্তর সালে ভাষা আন্দোলন ভিত্তিক চলচ্চিত্র বাহানা। তারপর আছে বেহুলা ও আনোয়ারা। তারেক মাসুদ দেশের স্বনামধন্য চলচ্চিত্র নির্মাতা। প্রতিষ্ঠিত চলচ্চিত্র নির্মাতা সংগঠন হচ্ছে অডিও ভিশন। সোনার বেড়ি তার প্রথম স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র। মাটির ময়না তার প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র। এটি প্রথম বাংলাদেশি চলচ্চিত্র হিসেবে শ্রেষ্ঠ বিদেশি ভাষায় চলচ্চিত্র বিভাগের অস্কারের জন্য প্রতিদ্বন্দ্বিতা করে। মুক্তির গান মুক্তিযুদ্ধকালীন গানের দলকে নিয়ে নির্মিত করেন প্রামাণ্যচিত্র। আদম সুরত শিল্পী এস এম সুলতানের জীবন কাহিনী অবলম্বনে। রানওয়ে দুই হাজার দশ সালে প্রকাশিত সর্বশেষ পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র তারেক মাসুদের জঙ্গিবাদ ও তার প্রভাব সম্পর্কিত। কাগজের ফুল শেষ অসম্পূর্ণ চলচ্চিত্র। ছবির লোকেশন ঠিক করতে গিয়ে সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন। কিছু পরিচালক উল্লেখযোগ্য এবং তাদের নির্মিত চলচ্চিত্র যেমন হীরালাল সেন, তার চলচ্চিত্র হচ্ছে আলিবাবা চল্লিশ চোর। তানভীর মোকাম্মেলের আছে চলচ্চিত্র নদীর নাম মধুমতি, চিত্রা নদীর পারে, লাল সালু, লালন, কর্ণফুলীর কান্না, জীবনটুলি। শেখ নিয়ামত আলীর রচিত হচ্ছে বা নির্মিত হচ্ছে সূর্য দিঘল বাড়ি। চাষী নজরুল ইসলামের ওরা এগারো জন, সংগ্রাম, দেবদাস, বেহুলা, পদ্মা মেঘনা যমুনা, হাঙ্গর নদী গ্রেনেড, হাসান রাজা ও শাস্তি। আলমগীর কবির এর চলচ্চিত্র হচ্ছে ধীরে বহে মেঘনা, সূর্যকন্যা, সীমানা পেরিয়ে, রূপালী সৈকত। নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চু চলচ্চিত্র হচ্ছে গুড্ডি, একাত্তরের যিশু, গেরিলা। খান আতাউর রহমানের নির্মিত চলচ্চিত্রের মধ্যে আছে নবাব সিরাজউদ্দৌলা, আবার তোরা মানুষ হও, পরশ পাথর, এখনও অনেক রাত, সাত ভাই চম্পা, সুজন সখী, হিসাব নিকাশ, অনেক দিনের চেনা, জোয়ার ভাটা ইত্যাদি। কাজী নজরুল ইসলামের চলচ্চিত্র হচ্ছে ধূপছায়া। হুমায়ূন আহমেদের উল্লেখযোগ্য চলচ্চিত্র হচ্ছে আগুনের পরশমণি, শ্রাবণ মেঘের দিন, নয় নম্বর বিপদ সংকেত, শ্যামল ছায়া, গেটুপুত্র কমলা। তৌকির আহমেদের চলচ্চিত্রের মধ্যে আছে জয়যাত্রা, রূপকথার গল্প, অজ্ঞাতনামা, হালদা, ফাগুন হাওয়া, দারুচিনি দ্বীপ। মোরশেদুল ইসলামের চলচ্চিত্র হচ্ছে আগামী, দীপু নাম্বার টু, দুখাই, আমার বন্ধু রাশেদ, অনিল বাগচি একদিন। গৌতম ঘোষের নির্মিত চলচ্চিত্রের মধ্যে আছে পদ্মা নদীর মাঝি, পতঙ্গ, কালবেলা, মনের মানুষ, শঙ্খচিল, আবার অরণ্যে, অন্তর্জালী যাত্রা। ঋত্বিক ঘটকের আছে হচ্ছে নাগরিক, অযান্ত্রিক, মেঘে ঢাকা তারা, কোমল গান্ধা, তিতাস একটি নদীর নাম।